আসসালামু আলাইকুম, Akhi Moni's Kitchen and Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে খুব মজার একটি সবজি রান্না করে দেখাবো। এজন্য আমি প্রথমে কিছু ধুন্দুল নিয়ে নিয়েছি আধা কেজির মতন। এখন একটি কড়াইতে আমি মুসুরির ডাল নিয়ে নিলাম, দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটি ফালি করা কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ, গুঁড়া হলুদ, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি সবগুলোকে একটু মাখিয়ে নিব হাত দিয়ে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন আমি এই ডালটা সিদ্ধ করে নেব। আমার এই ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কেটে ধুয়ে রাখা ধুন্দুলটা দিয়ে দিচ্ছি। এখন এই ধুন্দুলটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার ডাল ধুন্দুল রান্না করা হয়ে গিয়েছে। এই সবজিটা খুবই মজা। এটা ভাতের সাথেও খাওয়া যায়, রুটির সাথেও খাওয়া যায়। আমার কাছে খুব ভালো লাগে। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। খুবই মজার একটি রেসিপি এবং ধুন্দুল এবং ডাল দুটি খুব পুষ্টিগুণ সম্পন্ন। ডালকে বলা হয় গরিবের আমিষ, আর ধুন্দুল হচ্ছে একটি আঁশজাতীয় সবজি, এটা হজমে সাহায্য করে। অনেক বাচ্চারা আছে বাসায় সবজি খেতে চায় না, আপনি এভাবে রান্না করে দেখতে পারেন, বাচ্চারা খাবে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।